এবং মাননীয় অন্যান্য অতিথিবৃন্দ এবং আমার এই সার্কেলের প্রাক্তন, বর্তমান সব শিক্ষক শিক্ষিকা যারা এসছেন, স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ, অভিভাবক অভিভাবিকা যারা এসছেন, তাদেরকে সকলকে সম্মান জানাই। তারা এসে এই পঞ্চাশ বছর সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপনে সামিল হয়েছেন, এতে খুব ভালো লাগছে। সঙ্গে আমি খুব আনন্দিত যে প্রায় দশ বছর সাত বছর পর আমি এই গাজলে এলাম, যে গাজলের রক্ত, যে গাজলের বাতাস মাটি আমার এখনও গায়ে রক্তে লেগে আছে, এখানে ভোলা যায় না। আর এই স্কুলটা আমার মনে হয় আমি প্রতি এক দু মাস অন্তর অন্তর এখানে আসতাম, আজ এসে আরও আনন্দিত। এরা স্কুল কর্তৃপক্ষ আমাকে সম্মানিত করলো এবং আমি সত্যিই খুব আনন্দিত। পুরনো সমস্ত মাস্টার কিছু অংশ এসছেন, তাদেরকে দেখে এবং আমার প্রাক্তন অফিস স্টাফ তাদেরকে দেখে আমি আহ্লাদিত। অনুষ্ঠান খুব ভালো হয়েছে। একটা প্রাইমারি স্কুলের পক্ষে এত আয়োজন অনেক বেশি হলো, করে না এত, তাই ধন্যবাদ স্কুল কর্তৃপক্ষকে, অভিনন্দন জানিয়ে আমি আর বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। এবার।